টিনা, কেমন আছো তুমি?
আছি। আচ্ছা, প্লেনের চাক্কায় কোনো সমস্যা হয় নাই তো?
সব ঠিক ছিল।
আমি এখন মালা দিয়া তোমারে সম্বর্ধনা দেই।
রাখো তোমার ফুল। এইসব ফকির নিমকির নিয়ে এখানে কি করে? ফকির নিয়ে আসবে, ভিক্ষা দিয়ে বিদায় করে দিবা। ফকির নিয়ে কেন রাখছো?
আমি রাখি নাই, বিশ্বাস করো। সে নিজে থেকে আইসা দাঁড়ায় রয়েছে, তোমার বলে সম্বর্ধনা দিব।
আর সে যদি এখানে আসছে, এটা যদি আমি আগে থেকে জানতাম, আকাশের থেকে প্লেন ঘুরে আমি চলে যেতাম।
আর বেটা, একটা মেয়ে তার স্বামীর জন্য অপেক্ষা করতেছে রোদের মধ্যে পুইরা, স্বামী আসলে ফুলের মালা পরা দিব, আর তুই করতেছিস খারাপ ব্যবহার।
আমি নির্বাচনে দাঁড়াইবো, নির্ঘাত চেয়ারম্যান হইব, সেই ধরেই সে কথাটা কইতাছে।
ওই চেয়ারম্যান ইলেকশন করবো। এই মূর্খ, তুই কি চেয়ারম্যান বানান করতে পারো? তোর মতো ছাত্রী যদি চেয়ারম্যান হয় না, ওই চেয়ারম্যানের চেয়ার খায় ফেলাবি তুই। ঠিক।
আমি চাই না তুমি নির্বাচনে দাঁড়াও। এত বছর পর তুমি গ্রামে আসছো, এত বছর বিদেশ করছো, আর তুমি আমারে সময় দিবা।
চেয়ারম্যান সাহেব আমগো বাড়িতে আছে।
বুঝলাম না, চেয়ারম্যান সাহেব কে? চেয়ারম্যান সাহেব কার কথা বলতেছেন?
কেন, এই যে খালেদ সাহেব, সবাই চিন্তা ভাবনা করছি তারে চেয়ারম্যানই নির্বাচন করামু।
একবার যদি আমার ভাগ্নে এলাকার চেয়ারম্যান হয়ে যায়, তাহলে সর্বপ্রথম ফার্স্ট লেডি হবা তুমি।
মামা, কি করো আপনি? আমি ফার্স্ট লেডি হবো?
আরে হ, তুমি ফার্স্ট লেডি হবা।
পুরো দেশবাসীকে জানিয়ে দিতে চাই, আমার এলাকায় আমি চেয়ারম্যান হওয়ার পর থেকে সবার বাক স্বাধীনতা আমি স্থাপন করব।
ও নাকি ওই চেয়ারম্যানের নির্বাচন করবো, এই লেগে আমাকে লাল চা খাওয়াইতেছে।
এই গরিব করবো নির্বাচন, রং চা খাওয়ায়? নো রং চা, অনলি কফি।
তোরা নাকি গ্রামের মানুষের টাকা পয়সা দিয়া বিচার সালিশ সব কিনে লয়ে যেতেছস, কিন্তু এই ঝগড়া সালিশ লইয়া আমার কাছে কে লেগাইতেছস না?
ঝগড়া মারামারি হয় না, এই যে বিচার সালিশ আপনার কাছে নিয়ে আসতে হইব। আর যদি হইতো তাহলে আপনার কাছে আসতাম না, সোজা হাইকোর্ট সুপ্রিম কোর্টে চলে যেতাম। আজকে দেখা দিতাম আমার হাত কত লম্বা।
প্রত্যেকটা দিন আশিকের সাথে ঝগড়াঝাটি করো, এইভাবে করে তুমি ভোট জিতবা মনে করছো?
আমার কোনো দোষ নেই, ওর দেখলে আমি মন খারাপ হয়। বলবো চেয়ারম্যান, আরে ভোট দিব কেউ?
তোমারে কেউ ভোট দিব? এখন মাগনা মাগনা কেউ ভোট দেয় না, টাকা ছড়ান লাগে। আশিকের আগে তোমার গ্রামের মানুষের মন জয় করতে হইব, সবাই নিজের আয়ত্তায় রাখতে হইব।
ভাইরাল হতে চাইলে নিজে ক্রিয়েটিভ কিছু কর, টিকটক দেখে সাপড়ি মতো খালি কপি করিস না।
কবে আমি করি না, তুই করস। যখন উঠছস আমি আসি নির্বাচন করবো, সাথে সাথে তুইও নির্বাচন করলে লাফাই উঠছস। তুই তো একটা ফুলকপি।
আমি ফুলকপি? আমি ফুলকপি হলে তুই উলকপি।
ওল কচু,
তুই কচু, তোর দেখলে গা চুলকায়, গলা চুলকায়। তুই কি মনে করছস কোটি টাকার চেয়ারম্যান রে কি টাকা দিলে কিছু যায় আসে রে?
ভোটটা দিয়েন খালেদ। হ্যাঁ, আমার জামাই দাঁড়াইতেছে, তাদের একটু খরচপাতি দাও, দাও দাও। তোমার ভাই, তোমার ভাই, খালেদ ভাই, খালেদ ভাই।
কি হইছে?
কি হইছে কি? ওমা, আমি চেয়ারম্যানের বউ হইতেছি না, এর জন্য নির্বাচনী প্রচারে না আমি নিজেই দাঁড়ায় গেছি।
বাহ, কি লাগে, চলো।